ব্যাটসম্যান কিছুই বুঝতেই পারেনি। দেখা যাক দ্বিতীয় বল। সুন্দর একটি শট, 6। ডিপ স্কোয়ারে সুন্দর একটি 6 দেখতে পেলাম। হিটার ব্যাটসম্যান সুজয়। এখন কমেন্ট্রি করবে আমাদের comedian anchor mister Niranjan Sarkar. Comedian mister Niranjan সরকারের হাতে ইতিমধ্যে মাইক্রোফোন তুলে দেওয়া হলো। এখন আমরা কিছু আনন্দ, মজা, জোকস উপভোগ করব। Thank you.
ধন্যবাদ। তো সবাইকে আজকে খেলার উদ্বোধনী ম্যাচে super ball, super batting, super ball খুব সুন্দর হচ্ছে। আমাদের এই প্রথম গজলডোবা হাই স্কুলের মাঠে ক্রিকেট ম্যাচ GPL খেলা হচ্ছে। তো গজলডোবা বাসী উপস্থিত খুবই কম। তো আজকে দুটো খেলা আছে, তো দুটো খেলায় প্রথম খেলা চলছে, আর এক ঘন্টা পরেই আরেকটা ম্যাচ শুরু হবে। আশা রাখছি গজলডোবা জনসাধারণের কাছে আপনারা সবাই দ্বিতীয় খেলাটি উপভোগ করার জন্য আমাদের মাঠে উপস্থিত হবেন। তো সুন্দর খেলা হচ্ছে। সুপার मार दिया झटका, सिक्स, जोर के झटका, धीरे से लगा, सुपर बाउंड्री, वो रास्ता का ऊपर चला गया, रास्ता का ऊपर चला गया, सुपर से ऊपर, ऊपर ऊपर।
ও তো আউর
और ऊपर गया गया भाई।
तो बहुत दमदार खेल चल रहा है।
4 ওভার শেষে ইতিমধ্যে বেঙ্গল ওয়ারিয়র স্কোর 48, 2 উইকেট হারিয়ে তাদের ঝুলিতে 48 রান সংগ্রহ করেছে। খেলা বাকি রয়েছে 6 ওভার। আমরা দর্শকরা আশা করছি আরো ধুরন্ধর ছক্কা, 4 সবকিছু আমরা পাবো। চলো।
तो अभी सुशांत विश्वास बॉलिंग कर रहा है, तो बैटिंग के हाथ में है सुजन व्यापारी, दिखा जाएगा। ओ मिस सुपर फील्डिंग, लगा दिया बॉलर 5 नंबर गियर से बॉल कर रहा है। दोनों भी अभी बैट्समैन रेडी है। Super super fielding, super fielding. 6 run बचा दिया, तो एक रन से खुशी रहना पड़ेगा बैटिंग मैच को, बंगाल वारिस को। तो बहुत सुंदर खेल चल रहा है, बहुत দারুণ খেলা হচ্ছে। ফিল্ডিং মিস, অল্পের জন্য ক্যাচ মিস,
35 বছরের ফিল্ডিং দেখতে পেলাম আমরা, উড়ন্ত ফিল্ডিং। সবাই একবার হাতে তালি হয়ে যাক। চলবে মিস্টার হগার্ট, হরিদাস ব্যাপারী, ওরফে রয়েছে হরিদাস ব্যাপারী।
जबरदस्त फील्डिंग।
একটু আনন্দ করে বললাম মিস্টার হগার্ট। অফ সাইডে একদম এক্সেলেন্ট সিক্স, ম্যাগনিফিসেন্ট, জাস্ট ফাটাফাটি।
बॉल चला गया हमारा गैलरी का ऊपर, हमारा गैलरी मतलब हाई स्कूल का टीम के ऊपर चला गया बॉल। सुपर सिक्स। तो बहुत दमदार खेल चल रहा है। तो गजलडोबा को सभी को आने के लिए ये खेला देखने के बोल रहा है। तो आ जाए हमारा मैदान पर। সবুজ গাছের উপর দিয়ে গড়িয়ে গড়িয়ে আসছিল চারের জন্য, কিন্তু ফিল্ডিং, দমদার ফিল্ডিং এর জন্য চারটি বেঁচে গেল। তো এক রান নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। সুন্দর ফিল্ডিং।
পয়েন্টের হাতে ইতিমধ্যে বল গড়িয়েছে, তো ব্যাটসম্যান চেষ্টা করছে গ্যাপ দিয়ে বের করার জন্য, কিন্তু এক একটা ফিল্ডার্স তার রয়েছে রোধ করার জন্য। আমরা দেখতে পেলাম সেটাই ইতিমধ্যে ফিল্ডারের জয়। অবশেষে 5 ওভার শেষে 2 উইকেট হারিয়ে স্কোর 57। বেঙ্গল ওয়ারিয়ার্স 5 ওভার শেষে 57 সংগ্রহ করেছে 2 উইকেট হারিয়ে। রান ঠিক আছে, ওই দিক থেকে একটু মেলাবে। স্কোর 57। আগুন ঝরানো বল ছিল এটা।
Super fielding, super fielding. तो 5 गियर से बॉल कर रहा है, तो बैटिंग अभी 6 गियर से मार दिया, तो फील्डिंग बचा लिया 4 रन को। तो बहुत दमदार खेल चल रहा है। सुपर।